দর্শক, ট্রু মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা স্বাগত জানিয়ে শুরু করছি দুঃখের এবং ভরাক্রান্ত হৃদয়ের। ভোটের মাঠে জামাতের আমির কি আসলে বেকায়দায় ফেলতেই পরিকল্পিতভাবে একটা ঘটনাটা ঘটাইছে। যে ঘটনাটা ঘটাইছে সে ভাবছে এটা মনে হয় খুব কল্যাণকর কাজ, তাই না? কখনোই কল্যাণকর কাজ হতে পারে না। খারাপ জিনিস তো খারাপ জিনিসই। একটা মানুষের নামে বদনাম ছড়ানো সে কতটা যে ভয়াবহ, কতটা যে জঘন্য, কতটা যে খারাপ দিক, এটা বিষয়টা কি তারা কল্পনা করতে পারে? ঘটনাটা কি শুনুন। টুইটার আইডি হ্যাক করা হয়েছে জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের। ভাবতে পারা যায়? ফেসবুক আইডি হ্যাক করা হয়নি, টুইটার আইডি হ্যাক করেছিল কিন্তু সফল হয়নি। বিতর্কিত করতে, শুধুমাত্র বিতর্কিত করতে। হ্যাক করে যে কন্টিনিউ ব্যবহার করবে এমন কোনো চিন্তাভাবনা তাদের মধ্যে ছিল না। কিছু সময়ের জন্য হ্যাক করে ওখানে একটা নারী বিদ্বেষী একটা কথা ব্লেম দিবে, <coughs> ব্লেম দিয়ে ওটা স্ক্রিনশট নিয়ে অথবা সেভ রিলে নিয়ে এটা সোশ্যাল মিডিয়াতে সারবে। সারলে টাইনা টুইনা টাইনা টুইনা খালি 10টা দিন মধ্যে নিতে পারলে হবে। অর্থাৎ 12 তারিখে ইলেকশন মধ্যে নিতে পারলেই তারা ভাবছে মনে করে কেল্লাফতি, কারণ তাহলে জনপ্রিয়তা কমে যাবে। শুধুমাত্র এই ধরনের কোয়ালিটি সম্পন্ন কাজ করার কারণেই তারা বিতর্কিত করার জন্য এইভাবে এই কাজগুলো তারা করছে। আসলে রাষ্ট্রপতি কার্যালয় থেকে এই ইমেলটা করা হয়েছে, ঘটনা খুঁজতে খুঁজতে এইভাবে আসলো। কিন্তু রাষ্ট্রপতি কখনোই এই ধরনের কোনো কর্মকাণ্ড জড়িত না, বেচারা ভদ্র শান্তশিষ্ট মানুষের, এটা বিশ্বাস করতে হবে। এটা রাষ্ট্রপতি কি করতে পারে এই ধরনের? হ্যাঁ, ভাবা যায়। কিন্তু কোন জায়গায় বদমাশগুলো কোন জায়গায় গেছে দেখছেন? ওই ওই কোন জায়গায় মানুষ, আর কি বলবো, ভাষা নাই। হ্যাঁ, এখন ব্লেম মনে করেন যে দিবে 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 দিবে, তুই ওই পর্যন্ত গিয়াও তাদের ওইখান থেকে ই করছে যাতে এই ধরনের কর্মকাণ্ড রাষ্ট্রপতি কার্যালয় থেকে হয়েছে এই ধরনের কথা বলতে পারে। তো এতে লাভটা কি? মানুষের নামে যখন কোনো প্রপাকাণ্ড ছড়াবে, জনগণ কিন্তু এতটুকু বুঝবে যে হ্যাঁ, এই প্রপাকাণ্ড কতটুকু সত্য কি হতে পারে না হতে পারে, কারণ এটা কিন্তু বিশ্বাসযোগ্যের মতো হৃদয় বাংলার জনগণের আছে। তাই এই ধরনের কর্মকাণ্ড করে কখনোই on the top place you can not going পারবে না, কখনোই সম্ভব না। কারণ যে বিপদ হলেই যে ব্যক্তি সবসময় দৌড়িয়ে যায় সমস্ত প্রোগ্রাম রেখে, যেখানে ঝড় ঝঞ্ঝা বন্যা প্লাবিত হয়ে যায় ওই এলাকায় দ্রুততার জন্য প্রয়োজন বোধে গাড়ি ব্যবহার না করে হেলিকপ্টারে গিয়ে তারপর মানুষকে সাহায্য সহযোগিতা নিজে পানিতে নেমে নেমে করে। কোথাও আগুন লাগলে কিভাবে তারা সাহায্য সহযোগিতা করে, এই ব্যক্তির নামে এই ধরনের ব্লেম, এটা কি জনগণ বিশ্বাস করবে? কখনোই বিশ্বাস করবে না। সুতরাং এই ধরনের ব্লেম দিয়ে কখনোই সফল হওয়া যাবে না।